কুরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত।
গুরুত্বপূর্ণ ইবাদত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রতি বছর কুরবানি করেছেন।
ওয়াসাল্লাম কুরবানি করেছেন।
তিনি কখনো কুরবানি পরিত্যাগ করেননি, বরং কুরবানি পরিত্যাগকারীদের উপর অভিসম্পাত করেছেন।
কখনো কুরবানি পরিত্যাগ বরং পরিত্যাগকারীদের উপর অভিসম্পাত করেছেন।
প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলমান নরনারী মুকিম ব্যক্তি যে 10 জিলহজ সুবহে সাদিক থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কুরবানি করা ওয়াজিব হবে।
নরনারী যে কুরবানি করা ওয়াজিব হবে।
নেসাব পরিমাণ সম্পদের মালিক যদি কুরবানির দিনগুলোতে সাময়িক ঋণগ্রস্ত থাকে, যা পরিশোধ করে দিলে তার কাছে প্রয়োজনের অতিরিক্ত নেসাব পরিমাণ সম্পদ বাকি থাকে না, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে না।
সাময়িক ঋণ যা পরিশোধ তার কাছে প্রয়োজনের সম্পদ কুরবানি ওয়াজিব হবে না।
আর যদি ঋণ আদায় করে দিলেও নেসাব পরিমাণ সম্পদ বাকি থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে।
আদায় পরিমাণ সম্পদ কুরবানি ওয়াজিব হবে।
বাদায়েউস সানায়ে ফাতাওয়া হিন্দিয়া।
ফাতাওয়া হিন্দিয়া।
যার উপর কুরবানি ওয়াজিব হয়েছে তার কাছে কুরবানি করার মতো পর্যাপ্ত নগদ অর্থ না থাকলেও কুরবানি করা আবশ্যক।
কুরবানি করা আবশ্যক।
এক্ষেত্রে প্রয়োজন অতিরিক্ত কোনো জিনিস, জমি ইত্যাদি বিক্রি করে অথবা ঋণ করে হলেও কুরবানি করতে হবে।
অতিরিক্ত কুরবানি করতে হবে।
কুরবানির নেসাব হল স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, আর রূপার ক্ষেত্রে 52.5 ভরি, আর অন্যান্য বস্তুর ক্ষেত্রে 52.5 ভরি রূপার সমমূল্যের সম্পদ।
7.5 ভরি, 52.5 ভরি, আর অন্যান্য 52.5 ভরি রূপার সমমূল্যের সম্পদ।
স্বর্ণ বা রূপার কোনো একটি যদি পৃথকভাবে নেসাব পরিমাণ না হয়, তবে স্বর্ণরূপা উভয়টি মিলে কিংবা এর সঙ্গে প্রয়োজন অতিরিক্ত অন্য বস্তুর মূল্য মিলে 52.5 ভরি রূপার সমমূল্যের হয়ে যায়, সেক্ষেত্রেও কুরবানি ওয়াজিব হবে।
কুরবানি ওয়াজিব হবে।
স্বর্ণরূপার অলঙ্কার, নগদ অর্থ, যে জমি বার্ষিক খোরাকির জন্য প্রয়োজন হয় না এবং প্রয়োজন অতিরিক্ত আসবাবপত্র, এসবই কুরবানির নেসাবের ক্ষেত্রে হিসাবযোগ্য।
অতিরিক্ত কুরবানির ক্ষেত্রে হিসাবযোগ্য।
এক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা, সোনারূপা, অলঙ্কার, বসবাস ও খোরাকির প্রয়োজনে আসে না এমন জমি, প্রয়োজনের অতিরিক্ত বাড়ি, ব্যবসায়িক পণ্য ও অপ্রয়োজনীয় সব আসবাবপত্র, পোশাক পরিচ্ছেদ, আসবাবপত্র, তৈজসপত্র ধর্তব্য হবে।
অতিরিক্ত আসে না, প্রয়োজনের ব্যবসায়িক প্রয়োজনীয় সব আসবাবপত্র, তৈজসপত্র ধর্তব্য হবে।
সে সম্পদের উপর এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়।
অতিক্রম হওয়া শর্ত নয়।